শাহিন ভাই সে খুব কষ্ট করতেছে, ঠিক আছে। সে প্যাকেট ট্যাকেট করতেছে, ওই রশি দিয়ে এটা বাঁধতেছে ভালো করে। যদি না বাঁধে তাহলে এই মালগুলো পরিয়ে গেলে শেষে কান্না করা লাগবে। সুন্দর করে রশি দিয়ে বাঁধতে হবে, ঠিক আছে। আর সে বান্দার খুব পারদর্শী, কিন্তু তার মেজাজটা আছে খুবই খারাপ, দেরি হয়ে গেছে। আর তো পহেলা রমজান, ঠিক আছে। সবাই অবশ্যই ভালো আছে। একটা একটা দুনিয়ার নীতি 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 কি, যে কষ্ট করে যে কোনো অনুষ্ঠান হোক বা যাই হোক, যে কষ্ট করে বেশি লাস্ট ফিনিশিং তার দুর্নামের সংখ্যাটাও বেশি হয়, ঠিক আছে। এই দেখেন এই মাল নিতেছি, ওই আমার ওই বাংলাদেশি ভাই, ঠিক আছে, শাহিন ভাই, ঠিক আছে, এই আমার এক সাদিক। এরা সকাল পাঁচটা বাজে আসছে এই মাল কেনার জন্য। মাল কিনতেছি, মাল নেব, এই যে দেন টেরাক ভরে মাল কিনছি, দেখছেন, ঠিক আছে। তিন হাজার রিয়াল, বাংলার প্রায় এক লক্ষ টাকা, অল্প একটু বাকি, ঠিক আছে। এই মার্কেট করলাম, এই মালগুলা একলা একলা কিনলাম, ঠিক আছে, লগে আমার ভাই দুইজন, ঠিক আছে। এই মাল কেনার পর এই মালগুলা দোকানে নেব, দোকানে যেও আমার নামাইতে হবে, ঠিক আছে। এত কষ্ট করে তারপরও কপিলের মন পাই না, দুঃখ মনে এইটাই, ঠিক আছে। এত কষ্ট করি, তারপরে এই যে স্লিপ দেখেন, এই স্লিপ, এই স্লিপগুলা প্রত্যেকটা দেখেন, এই মাল এক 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 করে তার হিসাব দিতে হবে। যদি কোনো রকমের এক রিয়াল দুই রিয়াল এদিক ওদিক হয় তাহলে আগুন জ্বলিয়ে যায়, ঠিক আছে। অথচ এইসব লোকজনের দুইটা পাঁচটা বকশিস দিতে হয়, কিন্তু আমি দিতে পারতেছি না, কারণ আমার হাত বান্ধা, ঠিক আছে। তাই অবশ্যই মাল নামাবো যখন, তখন আপনাদের মাঝে শেয়ার করব, অবশ্যই আমার পাশে থাকবেন ভাই। এটা হচ্ছে সৌদি আরব ভাই, এটা এখানে কষ্টের জায়গা, এখানে শান্তি কবে দেবে আল্লাহ পাকি জানে, তাছাড়া কেউ জানে না। কষ্ট করতেছি, কষ্ট করব, ঠিক আছে। দুঃখ মনে এইটাই যে এত কষ্ট করে এত কিছু করেও তারপরে মন পাই না কপিলের, এইটাই সবচেয়ে খারাপ লাগে, কষ্ট লাগে মনে, ঠিক আছে। ভিতরে মাল অনেক দেখছেন, এই এক টেরাক মাল। ভোর পাঁচটা বাজে, রোজা রয়ে ভাত খেয়ে তারপর বের হয়ে আসছি, এখন পর্যন্ত সব কমপ্লিট করতে পারি নাই, ঠিক আছে। কয় ঘন্টা, চার পাঁচ ঘন্টা ঘুরতেছি, ঠিক আছে। অবশ্যই পাশে থাকবেন, মাল কিভাবে নামাই আমি অবশ্যই দেখবেন, ঠিক আছে। প্রবাস জীবন ভাই।
আমি অবশেষে মাল নিয়ে দোকানে চলে আসলাম। দোকানে চলে আসার পর আমাকে শাহিন ভাই খুব হেল্প করতেছে, সে মালগুলা এক এক করে গুছাই গুছিয়ে দিতেছে। আর আমি একলা মানুষ এক এক করে ভিতরে নিতেছি ভিতরে নিতেছি। সে আজকে খুব রাগ রাগ হয়েছে, কারণ দুই ঘন্টা কথা বলে আজকে প্রায় তিন চার ঘন্টা তাকে খাটিয়েছি, এর জন্য খুব সে রাগ। এখন বলতেছে আমি মালটা উঠাই দিতেছি, নামাই দিতে গুছিয়ে দিতেছি, তুমি মালটা নিয়ে যাও তাড়াতাড়ি করে, আমার টিরিপ আছে। দেখেন চাই কীরকম, নেও না কেন নেও না কেন, ঠিক আছে। সে খুবই রাগ হয়ে বসেছে, এখন কিছু করার নাই। বাংলাদেশি মানুষ বলে কথা, অন্য দেশের মানুষ হলে তো অবশ্যই তার সাথে অনেক ঝামেলা হইতো, কিন্তু শাহিন ভাই সে একটা ভালো মনের মানুষ। সে তার ধৈর্য সহ্য আছে দেখেই সে সৌদি আরব বহুত বছর এখানে কাটাইতেছে এবং সে এই গাড়ি চালিয়ে সে ভালো টাকা ইনকাম করে। এবং আমিও চাই সবসময়ের জন্য যে আমার এক বাংলাদেশি তাকে নিয়ে আসি, তাকে নিয়ে আমি বাজারে যাই বা যে কোনো জায়গায় যাই, একটা বাংলাদেশে দূরে টাকা পাক। দেখেন খুব কষ্ট হয়ে যাইতেছে, শাহিন ভাই জাগিয়ে দিতে পারতেছে না। পহেলা রমজান, এইদিকে খুবই কষ্ট করে মালগুলো আস্তে আস্তে করে, কারণ ভাই অনেক টাকার মাল, তিন হাজার রিয়াল প্রায় বাংলাদেশের প্রায় এক লক্ষ টাকার কাছাকাছি। এই টাকাগুলার মাল অবশ্যই সেই সালামতে ঠিক মতো না আনতে পারলে তো কফিলের কফিলও তো আমাকে বারোটা বাজিয়ে দেবে। এর জন্য খুব ধৈর্য সহকারে এবং মাল বুঝে বুঝে প্রত্যেকটা মাল আছে কি না দেখে দেখে তারপরে এক এক করে মাল দোকানের ভিতরে ঢুকাইতেছি। ঢুকানোর পরে দেখেন কলা আনছিলাম তিনটা, একটা কলা হবে না, তিনটা কলা নিয়ে আসছিলাম, তিন কার্টন। এক কার্টন শেষ হয়ে যায় দশটার মধ্যেই, দেখা যায় তিন কার্টন নিয়ে আসছিলাম। এই দেখেন আলু, আলু এর আরবিতে বলে বাতাতাস এবং বাচাল, ঠিক আছে। এই দেখেন প্রচুর পরিমাণে দাম রমজানে আগাখানে। আমাদের শুধু বাংলাদেশে যে দাম হয় তাই না রে ভাই, এটা সব দেশেই একটা তারা ফরহা ধরে, ঠিক আছে, তারা একটা সুযোগ নেয়। এই সুযোগেই তারা অনেক টাকা কাস্টমার কাছে বা মানুষের কাছ থেকে তারা নিয়ে নেয়, ঠিক আছে। অথচ দেখেন এই আর পাঁচ সাত দিন পরেই আবার ওই পেঁয়াজ এখন পঞ্চাশ টাকা কিনে আনছি, ওই পেঁয়াজ আবার পাঁচ সাত দিন পরে হয়ে যায় পাঁচ টাকা, পাঁচ টাকা হবে ছোটোটা, বড়টা এই যেটা এটা বারো টাকা তেরো টাকা এরকম হবে, ঠিক আছে। অথচ দেখেন তিনটা চারটা দিনের ব্যবধানে যে কত টাকা তারা বেশি করে নিয়ে যাচ্ছে, ধারণার ভাই।
সৌদিরা সালাদ হিসেবে খায়।
দেখেন তারপরে আমি প্যাকেট করতেছি।
কাজ করতে করতে জীবন শেষ। আজকে পহেলা রমজান, এত কাজ। দেখলেন তো ভিডিওতে যে কত মাল কিনলাম বাজার থেকে, মাল আবার গাড়িতে করে ভরলাম, আবার একলা একলা গাড়ি থেকে মাল নিচে নামাইলাম। আরবিতে বলে হাম্মেল, আরবিতে বলে নাজ্জেল। হাম্মেল হয়েছে উঠাই দিলাম, আর নাজ্জেল হয়েছে নামাইলাম। তা আনা হাম্মেল বাদিন সাইয়ারা ইমশি না ইজি আদা মাহাল বাদিন আনা ওয়াহিদ নাফর আলা তুল হাদা নাজ্জেল নাজ্জেল نزل واحد واحد انت شوف هذا صح والله طب زيادة ويوم هذا واحد رمضان معلوم واحد رمضان.
আল্লাহ হাফেজ।